হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা বানাবো চিতই পিঠা। তাই প্রথমে চালগুলো ভিজিয়ে রেখেছি। তো এখন সুন্দর করে চালগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। ভিজিয়ে রাখার পর চালগুলো সুন্দর করে ধুয়ে নিতে হয়, না হলে পরে পিঠার মধ্যে কিচকিচ অনুভব হয়। তার জন্য আমরা প্রথমেই সুন্দর করে চালগুলো ফ্রেশভাবে ধুয়ে নিচ্ছি এবং ধুয়ে নিলে চালগুলো দেখতে চকচক করে এবং খেতেও অনেক বেশি মজা হয়। এখন সুন্দর মতো পানিগুলো ছেঁকে নিচ্ছে এবং ছেঁকে নেবার পর এখানে যে ময়লা যে এইগুলো আছে সেগুলো ফালা দেওয়া হচ্ছে। যেহেতু চালের মধ্যে অনেক রকম ধান বা অনেক রকম কিছু পাথরের মতো কিছু দেখা যায়, তার জন্য চালগুলো আবার ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। আপনারা ট্রাই করবেন চালগুলো সুন্দর করে ধুয়ে নেবার, তাহলে পিঠা দেখতে চকচক করবে এবং খেতেও বেশি মজা হবে। এখন যথাসম্ভবভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, ধুতে থাকবো যতক্ষণ না পরিষ্কার হচ্ছে। এখন আমাদের নেক্সট কাজের পালা। এখন চালের গুঁড়োগুলো করে নেওয়া হয়েছে। চালের গুঁড়ো করার পর এখন আমাদের কিন্তু কাজ শেষ হয়নি, কাজ শেষ হবে আরও অনেক পর। এখন হচ্ছে চালগুলো সুন্দর করে ছেঁকে নেওয়া হচ্ছে যাতে কোনো ই না থাকে। এখন হচ্ছে গরম পানিগুলো ফুটাবো। এখন গরম পানিগুলো ফুটানোর পর আমাদের আরও অনেক কাজ বাকি, যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে চুলার মধ্যে আমরা চিতই পিঠা বানানোর যে কড়াইটি ওইটি দিয়ে দিব গরম হওয়ার জন্য। আর এখন ওই আগে সেই গুঁড়া গুঁড়ো চালগুলো ছেঁকে নিয়েছিলাম এবং ওগুলো এখন এখানে গুলিয়ে নিব যাতে হচ্ছে পিঠা বানানোর উপযুক্ত হয়। তো পানিতে গুলায় নেবার টাইম চলে এসেছে গাইস। এখন সবাই আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন। এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে পানি অ্যাড করলাম। পানি অ্যাড করার পর এখন এটা গুলাচ্ছি, ভালো করে মিক্স না হলে কিন্তু পিঠা ভালো হবে না, তাই সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেবার পর আমাদের মেন কাজ শুরু। তো সবাই যদি এভাবে আমাদের পিঠা মেক করো তাহলে সবাই ভালো রেজাল্ট পাবেন, কারণ হচ্ছে এখানে খুব ভালো করে আমরা সব কিছু প্রসেস দেখিয়ে দিয়েছি এবং ভালো করে বলেও দিচ্ছি, তো সবাই দেখতে থাকেন। এখন হচ্ছে ভালো করে গুলে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা টাইপের কোনো কিছু না থাকে এবং অনেক ভালো রেজাল্ট আসে পিঠাটা। এখন হচ্ছে গরম পানিটা দিয়ে দিব একটু সরিষার মধ্যে মিশ্রণের মধ্যে যাতে একটু ভালো মিহিন হয়। এখন হচ্ছে মেয়ের পিঠা মেক করার পালা। পিঠা মেক করার জন্য এখন হচ্ছে পিঠার এই কড়াইয়ের মধ্যে পিঠা দিয়ে দিই, গোলাটে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যে এখন হয়ে গেছে দেখে আমরা হচ্ছে কাঁচির সাহায্যে সুন্দর করে পিঠাটা উঠায় নিচ্ছি। কড়াই চামচ টামচ দিয়ে কিন্তু হবে না, তাই কিন্তু আমাদের গ্রামের ইচ্ছা মতো একটা সুন্দর পিঠা মেক করে ফেললাম।
সুন্দর করে একটা পিঠা মেক হয়ে গেছে। এখন আমরা আরও পিঠা মেক করব। আবার সে আগেরকমভাবেই সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে পিঠার মিশ্রণগুলো। মিশ্রণগুলো দেওয়া দেয় সুন্দর করে হচ্ছে পিঠাটা ফুলবে, তারপরে আস্তে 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 শক্ত হবে এবং সিদ্ধ হয়ে যাবে। তখন হচ্ছে আমরা একটা কাঁচির সাহায্যে সুন্দর করে তুলে নেব। তো এটাই হচ্ছে আজকে আমাদের কথাবার্তা ছিল। তো আশা করি।